জুতোচোর, জুতোচোর। পেলারাম, পেলারাম, পেলারাম বলে ভাই, ওরে হারু সর্দার, তোর বোনের বিয়েতে কেমন কাটালে এবার? প্রায় এক পক্ষ ধরে সিলেটের ডুমুর ফুল, যাকেই জানতে চাই বলে ভাই বিলকুল পাবেই পাবেই দেখা, যাও যদি বাড়িতে। পাবেই পাবেই দেখা, যাও যদি বাড়িতে। করেছে আয়োজন কত, করেছে আয়োজন কত তার বোনের বিয়েতে। হারু সর্দার, হারু সর্দার বলে, কি বলি তোমায়, সবই ছিল ঠিকঠাক, আত্মীয় কি জামাই, মাংসের জুস ছিল, মাংস হিসাব মতো ছিল, সঙ্গে ডিম্ব মৎস্য ছিল, সঙ্গে ডিম্ব মৎস্য, গণে গণে 500। বলা ছিল, বলা ছিল বড় ভোলা, বলেছি পান্তুয়া, এনেছে কয়লার গুল, এনেছে কয়লার গুল, বলে পাকুয়া।